النجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيب قلوبنا ومولانا محمد أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يعمر مساجد الله من آمن بالله واليوم الآخر. وقال النبي صلى الله عليه وسلم: من بنى لله بيتا بنى الله له بيتا في الجنة، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى في شأن حبيبه مخبرات وآمرات: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সকলে বলি
সেই হয়।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, हो ज़ीर कदम आज बे आलम का खजीना, हो ज़ीर कदम आज बे आलम का खजीना। आशिक हो मेरा गराए शाहिन शाहिद आलम, आशिक हो मेरा दराए शाहिन शाहिद आलम, मिश्को से ज्यादा मुबारक उसका पसीना, मिश्को से ज्यादा मुबारक उसका पसीना। ऐ बंदाए खुदा चाहो तुम उनकी मुलाकात, ऐ बंदाए खुदा चाहो गार उनकी मुलाकात, जल्दी से आ बैठे सुन हजरत की नसीहत, जल्दी से आ बैठे सुन हजरत की नसीहत। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, আল্লাহ তাআলা আমাদেরকে মুকিমপুর বাইতুন নূর জামে মসজিদের উন্নয়ন কল্পে তৃতীয় বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে বলি কালিমাত শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বিশ্বনবী বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মোহতারাম হাজিরিন, আপনাদের মুকিমপুরে উত্তর দক্ষিণ মিলে প্রায় তিনটা মাহফিল অলরেডি হয়ে গেছে মনে, তাই না? তিনটা মাহফিল হয়েছে, তিনটা হয়ে গেছে মাশাআল্লাহ। বোঝা গেল এই মুকিমপুরের মানুষগুলা ইসলাম প্রিয়, তাওহীদ প্রিয়, আখিরাত প্রিয়, জান্নাত প্রিয়, আলেম প্রিয়, মসজিদ প্রিয়, দিন প্রিয়। কথা বলেন ঠিক কি না? এই মুকিমপুরবাসী চাইলেই কিন্তু একটা ওয়াজ মাহফিল না দিয়ে একটা খেলার আয়োজন, টুর্নামেন্টের আয়োজন, অন্যান্য নাচ গানের আয়োজন করতে পারত, কিন্তু না, দেখলাম ছোট্ট একটা গ্রাম, হয়তো তিনটি বা চারটি মসজিদ মনে, তাই না?
এক দুই হ্যাঁ তিনটা
তিনটা মসজিদ, তিনও মসজিদের উদ্যোগে মাহফিল হয়েছে, বলেন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাও আজকে যেই দৃশ্য দেখলাম, যুবক ভাইদের যেই অংশগ্রহণ দেখলাম, দেখলাম যে যুবক ভাইদের অংশগ্রহণটাই বেশি। মুরব্বী বাবারা দোয়া করছে, যুবক ভাইরা পরিশ্রম করছে, কথা বলেন ঠিক কিনা? বিশেষ করে যে মসজিদটা যেখানে নির্মাণ হয়েছে, এটাকে বলা একটা গর্ত, ডোবা, একটা পুকুর, একটা বিল, একটা চক। ডোবার ভিতরে একটা মসজিদ করা, উপরে একটা ছাদ, আবার তারপরে একটা ছাদ দিয়ে একটা মসজিদ নির্মাণ করা জেনা তেনা ব্যাপার না, কথা বলেন ঠিক কিনা? এই যে একটা মসজিদ নির্মাণ করে একটা মসজিদ দাঁড় করে দিছে এই মুকিমপুরবাসী, বুঝা গেলে মুকিমপুরবাসী মসজিদ প্রিয়, কথা বলেন ঠিক কিনা? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ।
আল্লাহু আকবার।
নিশ্চয়ই নিশ্চয়ই তারাই আল্লাহর ঘর নির্মাণ করে, তারাই আল্লাহর ঘর বানায়, তারাই আল্লাহর ঘর প্রতিষ্ঠা করে। তারা আল্লাহর ঘর বানায়, তারা কারা? মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করে, যারা পরকাল বিশ্বাস করে, তারাই একমাত্র আল্লাহর ঘর নির্মাণ করে।
সুবহানাল্লাহ।
আচ্ছা বলেন তো, এই মুকিমপুরের ভিতরে কোন হিন্দু আসেনি?
নাই।
মুকিমপুর এমন একটা গ্রাম যেই গ্রামের ভিতরে কোনো হিন্দু নাই। কি সুন্দর গ্রাম, ছোট্ট গ্রামের ভিতরে তিনটা মসজিদ। আমাদের বাংলাদেশকে বলা হয় অন্যান্য সব দেশ থেকে বাংলাদেশকে বলা হয় মসজিদ মাদ্রাসার শহর।
সুবহানাল্লাহ।
বাংলাদেশের ভিতরে লক্ষ লক্ষ মসজিদ আছে মুসলমান।
বাংলাদেশের ভিতরে ছোট্ট আয়তনে ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটার হইতে পারে, কিন্তু মুসলমান বাংলাদেশের মানুষের ইমান এত তাজা, বাংলাদেশের মানুষ ইসলাম এত প্রিয়, এই বাংলাদেশের ভিতরে লক্ষ লক্ষ মাদ্রাসা মসজিদ স্থাপন করেছে। বাংলাদেশের থেকে হাজার শতে গুণে ভারত অনেক বড়, সেখানে মাত্র তিরিশ পার্সেন্ট হয়তো মুসলমান হবে, সত্তর পার্সেন্ট হিন্দুস্তান হিন্দু বসবাস করে। আর ওইখানে মসজিদ গুলা বিভিন্ন অজুহাত দিয়ে বুলডোজার দিয়ে ঘুরায় দেয়। আর ওইখানে রাস্তা নির্মাণের নামে মসজিদ গুলা, পুরাতন মসজিদ গুলা রাস্তার নির্মাণের নামে করে ঘুরায় দেওয়া হয়। বোঝা গেল মসজিদ নির্মাণ করে মুসলমান, আর মসজিদ ঘুরায় দেয় একমাত্র বেঈমান বেদিন হিন্দুস্তান। বর্তমানে আমরা কি দেখেছি মুসলমান, ভারত আমাদের মনে করি আমরা বন্ধু রাষ্ট্র, কিন্তু আসলে ভারত আমাদের বন্ধু রাষ্ট্র নয়। ভারত হলো আমাদের প্রকৃতপক্ষে সবচাইতে গুরুতর শত্রু রাষ্ট্র। এরা মুকিমপুর মুসলমান, আপনারা জানেন কাবা ঘর ভাঙতে আসছে কোন মুসলমান না থাকে তারা বেঈমান বেদিন। কাবা ঘর যারা ভাঙতে আসছে, কাবা ঘর যারা ভাঙতে আসছে তারা কিন্তু মুসলমান না, তারা হলো হস্তি বাহিনী, ইহুদি খ্রিস্টান, বেঈমান বেদিন। বোঝা গেল আল্লাহর ঘর দুনিয়া নির্মাণ করবে মুসলমান, আর আল্লাহর ঘরকে ভাঙ্গার জন্য পায়তারা করবে বেঈমান বেদিন। কথা বলেন ঠিক কিনা?
সঠিক।
বোঝা গেল এই যে যারা ডোবার ভিতরে মসজিদ বানাইছে, ডোবার ভিতরে কি বানাইছে?
মসজিদ।
মসজিদ বানাইছে। বোঝা গেল আল্লাহর আয়াতের ব্যাখ্যা অনুযায়ী বোঝা গেল যারা মসজিদ বানাইছে তারা একমাত্র শুধুমাত্র আল্লাহ, আল্লাহ রসুল, আখেরাত প্রিয়, মসজিদ প্রিয়। বোঝা গেল তারাই একমাত্র খাঁটি ইমানদার। এ বাজান, এই যে দেখলাম কিছুক্ষণ আগে তাদেরকে পাঞ্জাবি পুরস্কার দেওয়া হয়েছে। যদিও পুরস্কার দেখতে ছোট, কিন্তু পুরস্কারটা অনেক অনেক বড়। কথা বলেন ঠিক কিনা? বলে কেন পাইছে? বলে পুরস্কার এই জন্য পাইছে, বলে মসজিদ নির্মাণে তাদের শতভাগ তাদের পরিশ্রম ছিল। তারা এই ডোবার মধ্যে থেকে একটা মসজিদ নির্মাণ করা কতটা কঠিন। যারা মসজিদ নির্মাণ করে, যারা মসজিদের জন্য খাটে, যারা মসজিদের জন্য মানুষের ধারে ধারে বারে বারে যায়, তারাই বুঝে একটা মসজিদ দাঁড় করান কত কঠিন। এই যে বাবা, এই যে মুরব্বী বাবারা, যুবক ভাইরা যে মসজিদ নির্মাণের জন্য এত এত কষ্ট করছে, এদের জন্য কি ফায়দা, এদের জন্য কি পুরস্কার রয়েছে? ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান বানা লিল্লাহি বাইতান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যেই ব্যক্তি দুনিয়ার ভিতরে আমার একটা ঘর নির্মাণ করবে, ওই ব্যক্তির জন্য আমি আল্লাহ জান্নাতের ভিতরে বালাখানা বানায়া দেব। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম প্রশ্ন করতে পারেন, ও হুজুর, জান্নাতটাই তো মনোরম, পুরাই মনোরম দৃশ্য, জান্নাতের ভিতর আবার সুন্দর বালাখানার প্রয়োজন কেন? আচ্ছা আমি আপনাকে বলবো, বিশাল ঘর বানাইছেন, ঘরের কি সব জায়গায় থাকা যায় নাকি একটা বেডরুম আছে?
আছে একটা বেডরুম,
আচ্ছা বলেন তো, গোসলখানা থেকে বেডরুম পরিষ্কার না গোসলখানা পরিষ্কার?
বেডরুম পরিষ্কার,
রান্নাঘর থেকে বেডরুম পরিষ্কার কিনা?
বেডরুম পরিষ্কার,
করিডোর থেকে বেডরুম পরিষ্কার কিনা? বারান্দা থেকে বেডরুম পরিষ্কার কিনা?
বেডরুম।
খাবারের টেবিল থেকে বেডরুম পরিষ্কার কিনা? মানুষ বেডরুমে সুন্দর করে সাজায়, আরামে ঘুম যাওয়ার জন্য এসি ফিট করে, আবার এয়ার কন্ডিশনার করে, আবার কত কিছুর ব্যবস্থা করে সুন্দর দেখার জন্য, আরামসে ঘুম হওয়ার জন্য। আল্লাহ বলেন, বান্দা, পুরা জান্নাতটাই কিছু সুন্দর আমি আল্লাহ তাআলা বানাইছি বান্দার জন্য, তবে বান্দার জন্য একটা খাস কামরা বানাই দিছি। তোমরা যেমন বিশাল ঘর করো অনেক সুন্দর করিয়া, আবার ঘরের ভিতর সুন্দর একটা কামরা করো থাকার জন্য, বেডরুম। হয়তো সেটার ভিতর তোমার আব্বাকে রাখবা, না হয় তোমার আম্মাকে রাখবা। যদি আব্বা আম্মা না থাকে তাহলে তুমি তোমার স্ত্রী সহ পলাইন চাউল নিয়ে তোমরা থাকবা। বোঝা গেল বিশাল ঘরের ভিতরে একটা বেডরুম সাজায় যেমন তোমার কাছে আনন্দ লাগে, ঠিক তদ্রূপ যেই ব্যক্তি দুনিয়ার ভিতরে আমি আল্লাহর জন্য ঘর নির্মাণ করবে, মসজিদ বানাইবে, আমি আল্লাহ ওই বান্দার জন্য বিশাল জান্নাতের ভিতরে সুন্দর একটা বালাখানা বেডরুম বানায়া দিব তার জন্য। আল্লাহ তাআলা বলেন, মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ ডাক দিব, ও আমার আহাল প্রতিবেশীরা, কামান এদিকে আসো। ফেরেশতারা জিজ্ঞাসা করবে, আল্লাহ আপনার প্রতিবেশী কারা? বলে আল্লাহ বলবে, আমার প্রতিবেশী হলো তারা যারা দুনিয়ার ভিতরে আমার ঘর নির্মাণ করছে, আবার আমার ঘর মসজিদে এসে আবাদ করছে নামাজ দ্বারা, তারাই হলো দুনিয়ার ভিতরে আমার প্রতিবেশী। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, ও আমার প্রতিবেশী, welcome, তোমরা এদিকে আসো, তোমরা এদিকে আসো। যখন তাদেরকে প্রতিবেশী বলে ডাক দেওয়া হবে, তখন যারা আজকে মসজিদের জন্য পুরস্কৃত হয়েছে, যারা মসজিদের নির্মাণ কাজে শ্রম দিয়েছে, টাকা দিয়েছে, অর্থ দিয়েছে, শ্রম দিয়েছে, মেধা দিয়েছে, পরামর্শ দিয়েছে, জায়গা দিয়েছে, জমিন দিয়েছে, টাইলস দিয়েছে, ইট পাথর বালিকণা দিয়ে যারা মসজিদ বানাইছে, তারা ওই দিন হাত তুলে বলবে, আল্লাহ, মাথার ঘাম পায়ে ফালাইয়া, আরামের ঘুম হারাম করিয়া, বাড়ি গাড়ি নারীর মহব্বত সারিয়া, ঢাকায় ঢাকায় দৌড়াইছিলাম, বিদেশে বিদেশে দৌড়াইছিলাম, চট্টগ্রামে গিয়েছিলাম, নারায়ণগঞ্জ গাউসিয়া গিয়েছিলাম, মানুষের দ্বারে দ্বারে বারে বারে দিন রাত পরিশ্রম করিয়া ডোবার ভিতরে একটা মসজিদ বানিয়ে দিছি। আল্লাহ, ও আল্লাহ, নামাজ পড়তে বলছো, নামাজ সুন্দর করে পড়তে পারি নাই, তেলাওয়াত সুন্দর করে বলছো, তেলাওয়াত করতে পারি নাই, রোজা সুন্দরভাবে রাখার জন্য রাখতে পারি নাই, আমি যাকাত দেওয়ার কথা ছিল যাকাত দিতে পারি নাই, হজ করার কথা ছিল হজ করতে পারি নাই, কিন্তু আল্লাহ আপনার একটা ঘর নিঃস্বার্থভাবে মসজিদ নির্মাণ করে আসছি। ও আল্লাহ, দয়া করিয়া এই মসজিদে উসিলা করে আমি অদম গুনাহগার বান্দাকে ক্ষমা করিয়া দাও। আল্লাহ তাআলা যখন ডাক দিয়া বলবে, আমার প্রতিবেশী আসো আসো, আমি তোমাকে মাগফুরান লাকুম, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করিয়া দিলাম। তাহলে ক্ষমা করবেন কে? আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আবার এক দলকে ডাক দিবে, ও বান্দারা এদিকে আসো, বলে এই যে বান্দা টাকা কামাইছো, বহুত অর্থকড়ির মালিক ছিলা, সম্পদের মালিক ছিলা, সম্পদের মালিক ছিলা, অনেক জমির মালিক ছিলা, মসজিদের পক্ষ থেকে এক কাঠা জমিন চাইছে, এক শতাংশ জমিন চাইছে, জমিন তো দিলা না। ও বান্দা, আমাকে টাকা দিলে না, আমাকে খাবার দিলে না, আমাকে জমিন দিলা না, আমাকে শীতের বস্ত্র দিলা না। বান্দা বলবে, আল্লাহ আপনার তো জমিনের প্রয়োজন নাই, কুলকে কুল দুনিয়া আপনার জন্য, আপনি তো বানাইছেন, আপনার কেন প্রয়োজন হবে? আপনার তো খাবারের প্রয়োজন নাই, আপনার তো বিশ্রামের প্রয়োজন নাই, আপনার তো শ্রমের প্রয়োজন নাই, আপনার তো কাপড়ের প্রয়োজন নাই, তাহলে আপনার কেন এগুলা লাগবে? বলে বান্দা শুনিয়া রাখো, দুনিয়ায় কোনো বান্দা যদি কোনো বান্দা শীতের কাপড় কিনিয়া দেয়, কোনো বান্দা কোনো বান্দাকে যদি দুঃখ কষ্ট মোচন করে দেয়, কোনো বান্দা যদি দুনিয়া আমাকে।